বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ফেসবুক প্রোফাইল লক করে রাখতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দেবো, সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। এখান থেকে আমরা নিজের উপরে প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচে আসবেন, এখান থেকে অপশন দেবেন সেটিং অ্যান্ড প্রোফাইল, সেখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এরকম পেজে আসবেন। এখান থেকে সর্বপ্রথম প্রাইভেসি চেক আপ করে নেবেন, তার জন্য আমরা প্রাইভেসি চেক আপ এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন who can see what your share, এখান থেকে আমরা নিজের কন্টেন্ট কাদের কাদের দেখাতে চাইছেন সেটা আমরা সিলেক্ট করবেন, তার জন্য আমরা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার কন্টেন্ট উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ফোন নাম্বার কাদেরকে কাদের দেখাতে চাইছেন সেটা সিলেক্ট করতে পারেন, তার জন্য অনলি মি এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা পাবলিক সিলেক্ট করতে পারেন, এখান থেকে ফ্রেন্ডসে সিলেক্ট করতে পারেন, এখান থেকে আপনি অনলি মি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি এখানটা প্রাইভেট রাখবো সেই জন্য আমি অনলি মি সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা যে তারিখটা এবং সালটা সিলেক্ট করতে পারেন, এখানে ফ্রেন্ডসে ক্লিক করবেন। এখান থেকে আমরা যে পাবলিক সিলেক্ট করতে পারেন, ফ্রেন্ডস সিলেক্ট করতে পারেন, অনলি মি সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি ফ্রেন্ডস সিলেক্ট করে নিলাম। এখান থেকে সমস্ত কমপ্লিট হওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমাদের ফিউচার পোস্টে কাদের দেখা যাচ্ছেন সেটা আমরা সিলেক্ট করবেন, সেই জন্য আমরা ফ্রেন্ডসে ক্লিক করবেন। এখান থেকে আমরা পাবলিক সিলেক্ট করতে পারেন এবং ফ্রেন্ডস সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি ফ্রেন্ড সিলেক্ট করে নিলাম। এখান থেকে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর আমরা ব্যাকে যাবেন। একইভাবে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। এরপর আমি ভিডিও দেখাবো আমরা কীভাবে ফেসবুক প্রোফাইলকে লক করে রাখতে পারবেন। আমরা প্রাইভেসি চেক আপ, তার নিচে আসবেন, এখান থেকে অপশন যাবেন প্রোফাইল লকিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনি নিজের প্রোফাইলটা দেখতে পাবেন, তার নিচে অপশন দেবেন লক your profile, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন you locked your profile, এখান থেকে এরপর আমরা ওকে করে দেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। এইভাবে আপনি খুবই সহজে ফেসবুক প্রোফাইল লক করে রাখতে পারবেন। এরপর আমি দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক প্রোফাইলকে আপনি আনলক করতে পারবেন। তার জন্য আমরা ব্যাকে যাবেন। একইভাবে আপনি নিজের প্রোফাইল লকেই দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন আনলক, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচের অপশন দেবেন আনলক your profile, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন you unlocked your profile, এখান থেকে আমরা ওকে করে দেবেন। এখান থেকে আমার ফেসবুক প্রোফাইলটা আনলক হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ এবং সরল নিয়মে ফেসবুক প্রোফাইলকে লক এবং আনলক করে রাখতে পারবেন। আশা করি ভিডিও দেখে অবশ্যই বুঝেছেন কীভাবে ফেসবুক প্রোফাইলকে লক করে রাখতে হয়। ভিডিও যদি একটু উপরে হয় তো একটা লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।